জিজ্ঞাসা করলো, ও নবী ঈসা, আপনি জিনার কথা আপনার উম্মতদেরকে শোনাচ্ছিলেন, জিনার জন্য আল্লাহ কোন কায়নাত বানিয়েছে, তিনাকে আমি কোথায় পাবো? তিনার পরিচয়টা আমাকে একটু দেন। ওই সময় ঈসা নবী বলেছিল, এ জঙ্গলের সাপ, তুমি যে ওনার পরিচয় জানতে চাইছো, তোমার বয়স কত? সাপটা বলেছিল, আমার বয়সটা হলো ছশো বছর। ওই সময় ঈসা নবী বলেছিল, আমি চলে যাবার কম বেশি পাঁচশো বছর পর উনি দুনিয়া জমিনে আসবে, তুমি কি ততদিন পর্যন্ত বেঁচে থাকবে? ওই সময় সাপটা বলেছিল, আমি আল্লাহ দরবারে দোয়া চাইব, আমার আল্লাহ উনার সাথে আমার দিদার না করিয়ে আমার আল্লাহ আমার মওত যেন না দেয়।
জঙ্গলের সাপ, ঈসা নবীর জমানা চলছে, হুজুর পাকের কথা শুনেছে, বলছে আমি দেখবো ওনাকে, ওনার পরিচয়। জঙ্গলের সাপটাকে তখন ঈসা নবী বলছে, তুমি যে দেখবে বলছো, তোমার বয়স কত? যে আমার ছশো বছর বয়স। বলছে তুমি কি ততদিন বেঁচে থাকবে? আমি চলে যাবার কম বেশি পাঁচশো বছর পর উনি আসবে, তুমি বেঁচে থাকবে না তো? বলছে আমি দোয়া চাইবো আল্লাহর কাছে, উনার দিদার না করি আল্লাহ আমার মউত যেন না দেয়।
এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবীকে জমিন চিনে নিল, আল্লাহ নবীকে আসমান চিনে নিল, আল্লাহ নবীকে চাঁদ চিনে নিল, আল্লাহ নবীকে সূর্য চিনে নিল, আল্লাহ নবীকে আঠারো হাজার মখলুকাত চিনে নিল। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, মানুষ রাতে দুপায়ে পশু আমার নবী পাককে চিনল না।
আমি তো পশু বলবো।
যদি কারো মনের মধ্যে জাগে আমার আল্লাহ সৃষ্টি সেরা মানুষকে করেছে, আপনি কেন পশু বললেন? আমি তো পশু বললাম, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছে, আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছে, বালহুম আদাল, জানোয়ার নয়, জানোয়ারের থেকেও নিকৃষ্ট কারা কারা কারা, এক শ্রেণীর মানুষ তারা।
আমি তো পশু বলেছি, মানে জানোয়ারের খাতায় পড়ে। আল্লাহ বলছে জানোয়ারের থেকেও নিকৃষ্ট।
কারা যারা আমার নবী পাককে চিনল না, কারা তারা যারা আমার নবী পাকের মুখ থেকে গন্ধ পাচ্ছে, গন্ধ।
কারা তারা যারা আমার নবী পাককে মরা দেখছে, মরা। এরা কারা? এরা হলো তারা যারা বলে আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম। এরা কারা? এরা হলো তারা যারা বলে আমার নবী পাকের ওটা রওজা মোবারক বলা যাবে না, আমার নবী পাক মরে গেছে, আমার নবী পাক মিশে গেছে। এরা হলো তারা।
রাগ হচ্ছে নাকি? বুক ফেটে যাচ্ছে, বুক ফাটলে উঠে চলে যায়, সুরসুর করে পালা থাকি জানি বাপ।
এ ছেলেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এরা হলো তারা যারা আমার নবী পাককে আম করে দিতে চাইছে আমাদের মতন। না না, আমার নবী পাক আমাদের মতো নয়, কোন দিক দিয়ে হতে পারে না, কোন দিক দিয়ে হতে পারে না। কেননা সমস্ত নবীরা আল্লাহ নবী করে পাঠিয়েছিল, আমার নবীকেও আল্লাহ নবী করে পাঠিয়েছিল। কোন নবী আমার নবীর মতো নয়।
শুনছেন?
কোন নবী আমার নবীর মতো নয়। আমার নবীর মতো যদি কোন নবী না হয়, তোমার আমার মতো নবী কি করে হয়? এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, সমস্ত নবীরা বলেছিল জান্নাত আছে, জাহান্নাম আছে, আমল করো, ইবাদত করো, আল্লাহ দাসত্ব করো, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। আল্লাহকে যদি তোমরা ভুলে যাও তোরা জাহান্নামায় যাবি। সমস্ত নবীরা বলেছিল, আমার নবী পাকও বলেছে আল্লাহ দাসত্ব করো, তোমরা জান্নাতে যাবে। আল্লাহ বলা হয়ে গেলে শয়তানের দাসত্ব করলে তোরা জাহান্নামায় যাবি। তাহলে সমস্ত নবী নবী কথা বলল, আমার নবী পাকও বলল, কিন্তু এক নয়। কেননা সমস্ত নবীরা শুনেছে, বলেছে, আমার নবী পাক জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, দেখে এসে আমাদের বলেছে।
কোন নবী আমার নবীর মতো আপনার আমার মতন কি করে হয়? এই যে আমাদের দিলে নবীর প্রেম আছে না? আছে না নেই? কথা বলুন, কথা বলুন। নবীকে ভালোবাসেন না? এই ভালোবাসাটাই না ঘুণ লাগাতে চাইছে কিছু মানুষ, ঘুণ লেগে দিতে চাইছে।
বাঁশ দেরি আছে, কিচ্ছু বুঝতে পারবেন না। ঠুকে দেখুন, তখন বোঝা যাবে ঘুণ লেগে গেছে। আমাদের এই প্রেমে ঘুণ লাগাতে চাইছে কিছু মানুষ। সব সময় নবীর সামনে ছোট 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 কথা বলছে, কি ঘরের কি বাইরে, কেউ তো বাদ দিচ্ছেন, কি ঘরের আর কি বাইরে। আর আমরা যখন একটু নবীর হয়ে বলছি তখন আমাদের দুশ্মন বাড়ছে, হুড়হুড় বাড়ছে। দুশ্মন বাড়ার ভয়ে কি বলা বন্ধ হয়ে যাবে নাকি? নবীর কথা বলা বন্ধ করে দেবো? জান চলে গেলেও নবীর কথা বলা বন্ধ হবে না, সব চলে যাক, নবী যেন চলে না যায়, নবী যেন থাকে আমাদের। ঠিক না ভুল? নবী থাকলে তো জান্নাত, আর নবী না থাকলে জাহান্নাম। নবী থাকলেই জান্নাত, নবী বাদ দিলে সব বাদ, নবী আছে সব আছে, নবী বাদ সব বাদ। নবী বাদ দেন না, নবীকে ছাড়েন না, নবীর সামনে খারাপ ধারণা রাখেন না। কেননা আমার আল্লাহ একটা মানুষের একশো বছর হায়াত দিল, একশো বছরে একশো বার হজ করলো, জীবনও এক ওয়াক্ত নামাজ কাজা করলো না, একশো বছরে জীবনে একটা রোজা ছাড়লো না, কোটি কোটি টাকা দান করলো, পাঁচশো গরিবের মেয়ের বিয়ে দিল, পাঁচশো গরিবের মাদ্রাসা মসজিদ মক্তব বানিয়ে দিল। কিন্তু ওই মানুষটা যখন ওই মানুষটা যখন হাতে তসবিহ নিয়ে ঘুরলো, কোরআন তেলাওয়াত করলো, কিন্তু মানুষটা দিলে খালি এতটুকু আছে, নবীর পায়ে ছিল জুতো, আমার জুতোটাও জুতো। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা সব বরবাদ হয়ে যাবে, সব বরবাদ। মানুষটা জাহান্নামের কুকুর হয়ে যাবে। কেন? ও নবীর শানে বিয়াদবি করে না, নবীর জুতো মুবারকের শানে বিয়াদবি করেছে। মনে রাখবেন, আজও সমাজে নবীর শানে বিয়াদবি হয়, যারা করে আমরা আবার তাদের পিছনেই হই হই করি। এটা মনে রাখবেন, জুবায়ের সিদ্দিকী নিজের বাপের জন্য চিল্লাইনি, নিজের দাদুর জন্য চিল্লাইনি, নিজের জন্য চিল্লাইনি, ওটা থেকে একজনের জন্য চিল্লাচ্ছি, তিনি আল্লাহর দোস্ত। হুজুর পাক, হুজুরকে ধরো, হুজুরকে মহব্বত করো, হুজুরকে প্রেম করো, হুজুরকে ভালোবাসো, হুজুরের সামনে বেয়াদবি করো না, হুজুরের সামনে গুস্তাখি করো না, হুজুরের সামনে খারাপ কথা বলো না, হুজুরের সামনে ছোট কথা বলো না, হুজুরের সামনে বেয়াদবি করো না। নবীর জন্য চিল্লাচ্ছি। এতে যদি মনে হয় জুবায়ের সিদ্দিকী চলবে না, বাদ দিয়ে দেন না, কে ধরে রাখতে বলেছে? পা ধরে বলেছিল নাকি ধরে রাখ আমাকে? বাদ দেন। তবে মনে রাখবেন, যাদেরকে ধরে রাখছেন, যাদেরকে নিয়ে হই হই করছেন, যাদেরকে দাওয়াত করে নিয়ে আসছেন, যাদেরকে মুরগির রান খাওয়াচ্ছেন, আপনার নবী হয়ে বলে তো না নবীর শানে লাগামহীন কথা বলে? মানে নবীর শানে লাগাম দিয়ে কথা বলে তো না নবীর শানে লাগামহীন কথা বলে? মানে নবীর শানে কি বলছে ও নিজেই জানে না, কোনো আদব নেই, কোনো তাজিম নেই, কোনো বেপরোয়া হয়ে নবীর শানে কথা বলছে। এইটা একটু দেখবে, এটা একটু দেখবে। রাগ হয়ে যাচ্ছে নাকি আপনার? এসব বললে তো আবার কিছু মানুষের খুব রাগ হয়, বলে হুজুরকে আটকে দেবো, হুজুরের গাড়ি আটকে দেবো। বুঝতে পারছেন না? মায়ের দুধ খেতে হবে, তারপরে হবে। মায়ের দুধ না খেলে হবে না, ল্যাকটোজিন ট্যাকটোজিনের কাজ হবে না, মায়ের দুধ খেতে হবে। কেন কিসের পাওয়ারে বলছি? আমার তো এখানে কেউ নেই, আপনার আমার মায়ের পেটের ভাইও নয়, আপনার আমাদের কোন রক্তের সম্পর্কও নেই, কেউ নেই। তারপরেও এত জোর গলায় বলছি কেন? আমি জানি পৃথিবীর যেই প্রান্তে যাব একটা না একটা নবীর আশেক বেরোবে, একটা নবীর প্রেমিক যদি থাকে ইনশাআল্লাহ ও একাই কাফি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার অল্প হলেও না, অল্পতেই যথেষ্ট। এক গাদা হবে ভেজাল হরেক মাল পাঁচ টাকা, ও লাভ হবে না, বেকার তো সলিড একটা হোক সলিড। বুঝতে পারছেন না? বদরের যুদ্ধ জানেন না ইতিহাস? তিনশো তেরো জন, ওদিকে হাজার খানেক, হাজার খানেকের বেশি, তিনশো তেরো জনের খেজুর গাছের ডাল দিয়ে নয় পাছা লাল করে দিয়েছিল মেরে। হাফ টাইম পারেনি, পালাবার রাস্তা খুঁজে পাইনি। আর আজ হাজার হাজার নয়, লাখো লাখো, তারপরেও কিন্তু দেখুন আমরা একটু বেউজ্জতি হচ্ছি। হবার পিছনে কারণ আমাদের ইমান খেরাস হচ্ছে। আর ইমানদাররা কখনো বেউজ্জতি হচ্ছে না। কেন? ইমানদারদের সাথে আল্লাহ আল্লাহ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি দোলালে তালমিচিলি টাইপের হও তাহলে তোমাকে একটু বেউজ্জতি হতে হবে। গোলালু টাইপের, গোলালু টাইপের, গোলালু টাইপের যদি হও তাহলে একটু বেউজ্জতি হতে হবে। রাগ করলে আফসোস করে তো কোনো লাভ হবে না।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে দেখো। আল্লাহ নবীকে মহব্বত করো, আল্লাহ নবীকে ভালোবাসো, আল্লাহ নবীকে পিয়ার করো। আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিল দেখো। আমার নবী পাকের সাহাবারা এক তারিখে মসজিদে নববীর মধ্যে বসে আছে।
নবীর কথা কি মজা লাগছে না নাকি? আলোচনা ঘুরিয়ে দেবো? দুনিয়ার আলোচনা শুনে বাঁশ দিয়া দি, বাঁশ দিয়া দি, এ ওকে বাঁশ দেবে, ও একে বাঁশ দেবে, শুনবে? ওগুলো তো মজা বেশি লাগে আমাকে। ওগুলো মজা লাগে না? খুব মজা লাগে, খুব খুব হেভি দিচ্ছে বাঁশ। আরে তুমি বাঁশ দেওয়া শুনবে বলে বসেছো কিনা? আমি বাঁশ দিতে পারি, আমি চুটিয়ে বাঁশ দিতে পারি, কিন্তু এটা বাঁশ দেবার মজলিস নয় তো। বুঝতে পারছেন? এটা কি বাঁশ দেওয়া মজলিস? তা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলা মজলিস। আমি আল্লাহ রসুলের কথা বলছি, যদি বলেন না ভালো লাগছে না, তাহলে এটা বাঁশ দেওয়ার মজলিস করবেন, আমাকে নিয়ে আসবেন, চুটিয়ে বাঁশ দিয়ে চলে যাবেন। বুঝতে পারলেন না? এখানে কি আপনারা বাঁশ দেওয়া শুনবেন বলে বসেছেন? দুনিয়ার হারাম কথা শুনবেন বলে বসেছেন? যে এই হুজুর ওই হুজুর ও ও একটু বাঁশটা একটু ভালো করে দেবে, এইটা শুন না, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো বলে বসেছি। আর নবীর কথায় ওই মজা আছে, ওই মজা আছে, ওই মজা আছে, যত শুনি তত মজা লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মোমেন যদি হয়, ইমানদার যদি হয়, মুনাফিক যদি হয়, মজা লাগে। এটা কি কথা আছে না, আদরাত
বাঁদরের গলায় মুক্তোর হাত দিল, গালে ফেলেছি গো, ও কি বুঝবে বলেন তো? মোমেন যদি হয় তবে তো নবীর কথার মজা পাবে, মুনাফিক যদি হয় কি করবো? উনি নবী নবী শুনে তওবা করে কলমা পত্র প্রেম চলে গেছে দিল থেকে, অর্থাৎ ঈমান চলে গেছে।
চুটিয়ে বলে নিচ্ছি নাকি বলেন দেখি? না না, আমি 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 কিচ্ছু ভুল বলছি না, আমি ঠিক বলছি। ইসলামের কথা বলবো, তেল মেখে বলবো কেন? বুঝতে পারছেন? আল্লাহ আল্লাহ রসুলের কথা তেল মাখাবো কেন? নিজের কথা বললে না তেল মাখাতো না বাবা, আমাকে যাবে, আমি খাসির গোশ খাবো তোমাদের, তেল মাখাবার কথা। কথা বুঝলেন না? আপনি যাবেন না যাবেন, আপনার আমার কাছে যাবেন না, খবরদার যাবেন না। কেন যাবেন না? যদি আপনার আমার মধ্যে আল্লাহ আল্লাহ রসুল না থাকে আপনি আমার কাছে যাবেন না। আবার যাবেন যদি আপনার আমার মহব্বতে আল্লাহ আল্লাহ রসুল থাকে। তাহলে ছুটিয়ে বলবো, রেখে ডেকে কেন বলবো? আপনাকে আমি ততক্ষণ ভালোবাসি যতক্ষণ আপনারা আমার মধ্যে আল্লাহ আল্লাহ রসুল থাকবে। যখন আপনি আল্লাহ আল্লাহ রসুলের সামনে বিয়াদবি করবেন, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবেন, আমি আপনার বিরুদ্ধে চলে যাব। সুযোগ পেলে গাড়ির চাকা বুকের উপর দিয়ে তুলে দেবো। ভুল বলে ফেললুন কেন? তুই তো নবীর দুশমন। সবাইকে মাফ করে দেওয়া যাবে, নবীর দুশমনকে মাফ করা যাবে? যদি বলেন সব মাফ করে দেবো। নূপুর শর্মাকে আমরা মাফ করবো না? মাফ করবো, সব মাফ করে দেবো। যারা নবী সামনে বিয়াদবি করছে মাফ করবো নাকি? না না, কোনো মাফ হবে না।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, বন্ধুত্ব করবো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করবো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, কাউকে ভালোবাসবো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, কারো থেকে মুখ ফিরিয়ে নেব ওটাও কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বাপকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, মাকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ভাইকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আপনাদেরকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আবার আপনার সাথে আমি দুশ্মনী করব, বাপের সাথে দুশ্মনী করব, মায়ের সাথে দুশ্মনী করব, যদি আল্লাহ আল্লাহ রসুল না থাকে। এ ছেলেরা, যুবকেরা, এটাই তো ঈমান, এটাই তো মহব্বত, এটাই তো ভালোবাসা, এটাই তো নবীর প্রেম। সব মেনে নেওয়া যাবে, কিন্তু নবীর সাথে তিল পরিমাণ বেয়াদবি এখানে কখনো মানা যাবে না, কখনো মানা যাবে না। কেননা বাপকে মহব্বত করি, মাকে ভালোবাসি, ভাইকে মহব্বত করি, সব কিছু আমাদের শিখালো কে? সব কিছু আমাদের শিখিয়েছে আল্লাহ নবী। তাহলে যে নবী পাক আমাদেরকে সব কিছু শিখালো, সেই নবী পাককে ভুলে যাই কি করে? আরে নবী পাককে ভুলো না, কেননা আমার আল্লাহ দুনিয়া ফানা করে দেবে। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়া ফানা হয়ে যাবে। আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দেবে, জিবরাইল চলে যাও আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে আমার হাবিবুল্লাহকে নিয়ে আসো। হযরত জিবরাইল হযরত ইসরাফিল নেমে চলে আসবে আমার নবী পাককে তোলার জন্য। আমার নবী পাককে খুঁজে পাবে না। কেন খুঁজে পাবে না? কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হয়ে গেছে। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে দেবে, এ জিবরাইল, কানটাকে জমিনের উপরে লাগিয়ে নাও, একটা কি কান্নার আওয়াজ পাও? হ্যাঁ আল্লাহ, আমি কান্নার আওয়াজ পাচ্ছি। আওয়াজটা ধরে ধরে চলে যাও, আওয়াজটা ধরে ধরে যাবে, আল্লাহ হুকুম হয়ে যাবে, জমিনটা ফাঁক হয়ে যাবে। হযরত জিবরাইল দেখতে পেয়ে যাবে আমার নবী পাক তখনও সেজদায় পড়ে কাঁদতে লেগেছে। আল্লাহ পাক, আমার উম্মতের কি হবে? ও রব্বি আল্লাহ, আমার উম্মতির কি?